Hello everyone, welcome back to my channel to a new blog. আজকে চলে এসেছি আবার একটা খাবার ভিডিও নিয়ে। আর আজকে আমি চলে এসেছি মিত্র ক্যাফে, যেটা চন্দননগরে একদমই নতুন খুলেছে। তো আগের দিনে এসেছিলাম, বাট খুব ভিড় ছিল, হয়নি, মানে প্রথম যেদিন খুললো। তো আজকে চলে এসেছি, ভেতরে চলো খাবো, কি খাবো না খাবো সব কিছু দেখাবো, তো চলো।
প্রথমে আপনাদেরকে অ্যাড্রেসটা শেয়ার করে দিই। এটা রয়েছে বাগবাজারে সুখ সনাতন তলা। ওপরে বসার ব্যবস্থা রয়েছে, তো আমরা ওপরে যাচ্ছি, কিন্তু সিঁড়িতে কোনো রেলিং নেই, যার জন্য বয়স্ক মানুষেরা এলে একটু প্রবলেম হতে পারে। ওপরে বসার ব্যবস্থাটা ঠিক এই রকম, খুব সিম্পল কিন্তু খুব সুন্দর, বেশ কমফোর্টেবল বলতে পারেন। যাকে এবার একটু টাকা পয়সার দিকে আর খাবার দাবারের মেনুর দিকে নজর দেওয়া যাক, তাই না? এক নজরে দেখে নিন তো কি কি পাওয়া যাচ্ছে আর কেমন কি দাম। ভিডিওটা পজ করে করে দেখুন। আর হ্যাঁ, এখানে যারা এসেছেন ম্যাক্সিমাম লোক কিন্তু ফিশ কবিরাজি আর তার সাথে ডায়মন্ড ফিশ ফ্রাই, এই দুটো কিন্তু অতি অবশ্যই খেয়েছেন। তাই আপনারাও যদি কেউ আসেন তাহলে এটা নিশ্চয়ই খাবেন। অনেকেই বলেছে যে খুবই ভালো খেতে, আবার অনেকে বলেছে অ্যাভারেজ খেতে। তা বাপু আমি জানি না কেমন খেতে, কিন্তু হ্যাঁ এটার দাম একটু বেশি বলতে পারেন। মানে আমি যা দেখছি আইটেম ম্যাক্সিমাম জিনিসেরই আমার দামটা একটু বেশিই লেগেছে। এবার যদি খাবারের quality ঠিক হয় তাহলে দাম দিতে কষ্ট হয় না, কিন্তু খাবারের quality যদি মার খেয়ে যায় তাহলে দাম দিতে তো কষ্ট হয়, তাই না? যাকে খাবারের quality কেমন তা তো আমার এখনও জানা নেই, আমি তো এখানে মেনু কার্ড দেখছি। আর আপনারাও দেখে নিন, এই বকবক করতে করতে মেনু কার্ড প্রায় শেষ হয়ে এলো। পুডিংয়েরও অপশন রয়েছে, এবার আর খেলাম না, লোভটা সামনে নিলাম। নেক্সট বার এলে নিশ্চয়ই আমি এখানকার পুডিংটা ট্রাই করব। এবার আসা যাক থালিতে। এখানে দেখুন দুশো পঁয়ষট্টি থেকে পাঁচশো পঁচানব্বই টাকার মধ্যে অনেক রকম থালি আপনারা পেয়ে যাবেন। কিন্তু একটা ব্যাপার আছে, দুপুর বারোটা থেকে বিকেল চারটের মধ্যে যদি আসেন তবেই থালি পাবেন। আমরা গেছিলাম রাতে, তাই থালি কপালে জোটেনি। এখানে নিয়ে নিয়েছি ভেজিটেবল কাকলেট। কাকলেটের সাইজটা দেখুন বেশ বড়সড়, দাম নিয়েছে পঁয়ষট্টি টাকা। এর সাথে দিয়েছে একটা ছোট কাসন দিয়েও।
ভাঙার পরে বেশ সবজিতে ভর্তি টর্তি ছিল, উপরে কোডিংটা একটু অন্যরকমই লাগলো আমার। যাকগে, এখনও তো মুখে ঢোকাইনি, মুখে ঢোকায় কাসন্দর সাথে এটা মিশিয়ে যখন মুখে ঢোকালাম, কি বলবো, একেবারে আহামরি খেতে সেরম কিছু বলবো না, আবার খুব আতিপাতি খেতে সেরমও বলবো না। আমাদের নর্মাল যেরকম পাড়ার দোকানে ভেজিটেবল চপ পাওয়া যায়, ভেতরের মিক্সারটা ওরকমই মনে হলো, কিন্তু কোডিংটা ছিল অন্যরকম, যার জন্য ব্যাপারটা একটু অন্যরকমই লাগলো। কাসন্দিটা ঝাল ঝাল আর এই চপটা মিষ্টি মিষ্টি, পুরো ব্যাপারটা বেশ ভালোই লেগেছে। যাকে এরপরে নিয়ে নিচ্ছি আমরা এখানকার বাসন্তী পোলাও, তার সাথে নিয়েছি বাটার নান, আর এইদিকে নিলাম কি এটা মাটার পনির। যদি বলি কোয়ান্টিটি, কোয়ান্টিটি আমার ঠিকই লেগেছে, আমার খুব কম লাগেনি। এবার দাম কি সেগুলো পরে বলছি, আগে ইনি সার্ভ করে দিক, দাদা আমাদেরকে সার্ভ করে দিচ্ছে, ততক্ষণ আমি খাবারটার দিকে তাকিয়ে আছি কখন সার্ভ হবে, আমি কখন মুখে ঢোকাবো। সত্যি কথা বলতে আমার যা পেট, বিশ্বাস করবে না, কিন্তু আমার কাকলেট খেয়ে পেটটা একদম ফুল হয়ে গেছে। কিন্তু ওই যে চোখের লোভ, ওই লোভ তো আমি ছাড়তে পারবো না, যার জন্য একটু করে সব কিছুই খেয়ে খেয়ে টেস্ট করলাম, সেই ওভারলোড করে নিয়েছি পেটটাকে। এবার দেখুন কোয়ান্টিটি কিন্তু মানে একটা করে নিলেই কিন্তু দুজনের এনাফ হয়ে যাবে, আমি বলে রাখি, মানে অনেকেই বুঝতে পারেন না যে কতটা নেব না নেব। তো চলুন পোলাওটা প্রথমে মুখে ঢোকালাম, বেশ সুন্দর পোলাওটা, পুরো ঝুড়ো ঝুড়ো। অনেক পোলাও না আমি দেখেছি খুব মিষ্টি হয়, বাট এটা যতটা মিষ্টি দেওয়া উচিত ততটাই মিষ্টি। আমার খুব ভালো লেগেছে এখানকার পোলাওটা। আর তার সাথে পনিরটার কথা কি বলবো, ওটাও বেশ ঝাল, খুব ভালো লেগেছে মাটার পনির। এবার দামগুলো একটু বলে দিই।
মাটার
পনিরটা নিয়েছে দুশো পঁয়ত্রিশ আর বাসন্তী পোলাও দুশো চল্লিশ। দু একটা নিলে দুজনের একদম এনাফ হয়ে যাবে। যাকে পোলাওয়ের সাথে মাটার পনিরটা কিন্তু একেবারে জমে গেছে। আমি আগেই বললাম যে খাবারের quality ঠিকঠাক হলে দাম দিতে কষ্ট হয় না, quality খুব ভালো। আর তার সাথে নিয়েছিলাম বাটার নান। বাটার নানের প্রাইস নিয়েছে পঁচাত্তর টাকা, ওই বোধ হয় তিন পিস না চার পিস ছিল। যাকে বাটার নানের সাথে এই মাটার পনিরটা খুব একটা না জমলেও পোলাওয়ের সাথে কিন্তু একদম জমে গেছিলো। আর যেটা বলছি, পনিরটা কিন্তু ছোট ছোট পিস, কিন্তু খুব টেস্ট ছিল। মানে অন্য জায়গার পনিরগুলো না কেমন টেস্টহীন লাগে, আমার ভালো লাগে না স্বাধীন, কিন্তু এটার টেস্ট রয়েছে। তো আমার ওভারঅল খুব ভালোই লাগলো দুটো খেতে। পুরোটা জুড়ে ভয়েস ওভার দিচ্ছি কারণ ওই যে গান চলছিল ওখানে। এবার আপনারা ভাবতে পারেন এখানকার এত ননভেজের অপশন থাকতে আমি কেন পুরোটা ভেজই খেলাম, কারণ ওই যে মাছ মাংস খাওয়া ছেড়ে দিয়েছি, যার জন্য যেখানেই যাই ভেজই খাবার চুজ করে নিই। ব্যাস আমাদের খাবার দাবার শেষ, এবার চলুন বাইরে যাই। তো চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ওভারঅল আমার খুব ভালো একটা এক্সপিরিয়েন্স হলো। এবার বাড়ি যাই। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটু লাইক করে দিও, সাবস্ক্রাইব করো, পাশে থেকো। বাই।